জীবনে শান্তি আর অশান্তি সব এক জায়গায়, শান্তি চলে গেছে। মানুষ বলে মানুষের যত বয়স বাড়ে তত বলে শান্তি বাড়ে। হ্যাঁ, আমার যত বয়স বাড়ছে শান্তি তত কমছে। ঠিক যদি শান্তি বলে। হ্যাঁ দুলু ভাই, আমি চলে আইছি দুলু ভাই। ওই দেখ, ওই দেখ, কেবল শান্তি শান্তি করতেছিলাম, অশান্তি চলে আইছে। ও হয় বোঝা হয় গে। ওরে বাড়ি শান্তির জন্য আমি আসি একটু মাঠে, যে একটু শান্তি পাবো। ও বাড়ি তো শান্তির জিনিস। হ্যাঁ, আবার চলে আইছে। উড়ি তো রক্ত আসুক।
দুলু ভাই, ভাই দুলু ভাই আসো, এতদিন পর আসলাম। আর দুলু ভাই, আরে অটো অটো তুমি দুলু ভাই, আগে কুলাকুলি করো দুলু ভাই। ইজি পরে আমার দুলু ভাই কতদিন পরে পাইছি দুলু ভাই। আমার দুলু ভাই রে কতদিন পরে আমার দুলু ভাই কি অবস্থা, আমার বুইর কি অবস্থা মানে কারণ দুলু ভাই খালি খাটনি খালি খাটনি।
থাম থাম থাম,
দম নেন দম নেন দম নেন।
এই বয়সে তুই ধুপুক তুলে দিস আমার জীবনে। হ্যাঁ, ক ক ক
বলছি দুলু ভাই ভালোই আছেন তাহলে আপনি?
ক।
বলছি এই যে এই তো সব ভুই মুই সব কি আপনার? আমি তো যা বোনের মুখে শুনেছি সবকিছু বলে আপনার বলে।
তোর বুনিক বিয়ে করার পরে ওই তাল গাছ দেখেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই তাল গাছের ওই পাশ পর্যন্ত ছিল আমার।
ও দুলু ভাই, হ্যাঁ
তোর বুনিক বিয়ে করার পরে ওই তাল গাছের ওই পার পর্যন্ত গেছে চলি।
দুলু ভাই তাহলে আছে এই ভুই মুই তো সব আছে এখনো আপনার নাকি? এগুলো সব আছে না তোমার আপনার নামে?
আর থাকবি না আনে।
আরে দাঁড়ান থাকবেন আপনি একটা দুলু ভাই, বহুত দিন পরে আইসি একটা আবদার নে দুলু ভাই।
ক ক।
দুলু ভাই জানেন তো আমি ফ্রি ফায়ারের টপার, ফ্রি ফায়ার খেলি, একটা বিশাল ডায়মন্ড বান্ডিল আইছে আমার, কয়টা ভুইটা বেশি আপনি আমাকে ডায়মন্ড টপ করে দেন দুলু ভাই। দুলু ভাই আপনি দরকার হলে
শোন, তুই আমার কথা শোনে, তুই যদি আমি তোকে নাও করি, তোর যে বোন ও তো আমাকে ছাড়বি না। শোন, তোর যে বোন ও তো তুই যাই বললি পরে অশান্তি আমার জীবনে আবার শুরু। এ জীবনে শান্তি আছে? যেহেতু আইছিস ওই ডায়মন্ড টপ আপের ব্যবসা করবি, এই ব্যবসা তুই করবি, সমস্যা নেই। ভুই এইদিকে তোর যদি লাগে কলার খেত আমি বেশি দেবো, সব বেশি দেবো, কিন্তু তুই আমার কথা শোন, এই ভুই বেশি তোকে টেকা দেবো, তুই এই টেকা দিয়ে ডায়মন্ডের ব্যবসা করবি, করি যাই তাই করিস, তোর বুনিক কিন্তু একটা ডায়মন্ডের হার বানা দিস.
তাহলে দুলু ভাই হ্যাঁ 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 সে দিয়া যাবেন, সে দিয়া যাবেনি দুলু ভাই। তুমি তো বুঝলে না দুলু ভাই, এই ডায়মন্ড সে ডায়মন্ড না, এই হচ্ছে ফ্রি ফায়ারের ডায়মন্ড। ও দুলু ভাই,
আচ্ছা যাই যাই ওই তালবাড়ির ওই পাশে যে ভুইটা আছে, যাই দেখি আসি কি পরিবেশ। ও আর হয় না, মাঠ ঘাট অত হয় নাকি?
খেচা কলিং, খেচা খেচা, হোয়ার is খেচা?
চিং ছাং চুং চিং চা। Oh man, কোথাও শান্তি নেই। Oh, bro.
Hey Khecha, where are you, man?
হ্যাঁ, come in.
Client here. Where your jomi?
হ্যাঁ, তুমি ওকে নিয়ে চলে এসো, আমি এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, চুং ছাং ছি ছা ছু হা ছুঙ্গা। Yes.
Okay, okay, you wait, I am coming. Okay, okay.
কি কোথায় এলাম আমি? আমার মতো একজন বিলিয়নিয়ার এইরকম জায়গায়, এটা তো আমি কল্পনাও করতে পারছি না। এরকম জায়গায় তো আমি আসবো না। আমি তো এত গরিব না, আমি তো একজন বিলিয়নিয়ার, আমি কেন এখানে আসবো? এই ডাকো, কে আমাকে জমির জন্য কথা বলেছে তাকে ডাকো।
Hey man, hey. How are you, man?
I am fine, you?
I am also fine, man. You digging jomi?
এ কি এই অবস্থা কেন এখানে, এমন কেন? আমি একজন বিলিয়নিয়ার, আমি কি এরকম জায়গায় আসবো নাকি?
Doesn't matter. Come here. Man, come.
আর কত দূর?
Here. Here, Khecha.
ঠিক আছে চলো।
Hey, Khecha.
Hey, bro.
How are you, man?
I'm fine. Yes, chung cha. Chu chu chi cha cha.
You well?
Yes, yes, yes.
কি কয় এরা, কিছুই তো বুঝতেছি না। এ কি কয়?
He's saying Chinese, man. You understand? কিচ্ছু বোঝে না।
এই তুই কি কইলি, কি কইলি, কি কইলি?
Hey man, I am saying he's great man, person.
ঠিক আছে চল, তার সাথে কথা বলা দে।
Hey Khecha, where your jomi, man?
Yes, come in. Chuan chung cha.
Let's see your jomi, man.
Man.
Here his jomi. That looks great. How much needed, Khecha?
হ্যাঁ, ইচ্ছা মাছ বাড়িছে, আমি তো খেচা খেচা করে দেব আমরা।
Huh? Hey Khecha, is Matubbar land.
Yes, yes, yes.
You forget it? Matubbar taring maring.
হ্যাঁ, মাছ বা you hit.
হ্যাঁ।
Yeah, খেচা খেচা। Wow.
কি কয় কিছুই বুঝতে পারি না, কোনে নিয়ে এসেও?
Nothing, man. He's selling jomi, Matubbar jomi. You doesn't matter. Just buy this jomi.
আমি তো এসব জমি কিনি না, তোমার সাথে ব্যবসা সম্পর্ক জন্য কিনতেছি।
You look, see how much beautiful this land.
ঠিক আছে, হস্তায় পাইলে তো আমি সবই কিনে হালাই। ঠিক আছে তুমি কথা কও, সব ঠিক করো, আমি নেওয়ার জন্য ready.
Okay, man. Deal done?
Deal done, done.
Okay. I will talk to Khecha and final your deal.
ঠিক আছে, ঠিক আছে, তুমি কথা বলো।
Okay, Khecha. He's selling Matubbar jomi. Are you crazy, man?
No, Kazi. Your matobbar is খেচা খেচা।
Okay, Khecha. Listen. You 50 money, I 50.
No, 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 no. You 30?
I'm 70. No, Khecha. You are my partner. You are my buddy.
No, no, not partner. এসব কাজে কোনো
50-50, man.
What is your dealing, man?
পার্টনারের।
He said I am 7. He 70, I am 30. This is deal. This is honest deal.
What deal? এই জমিটা আমরা বেচে দেব, মাতব্বরের জমি, বুঝেছ?
You got it, man.
Okay 70% আমি দেব।
Hey, Khesa. Who is he, man? He's Motherfucker, man.
ওরে জমি আমার। এ শালার এমনি ভাঙা মাজারে বয়স তো কম হলো না আবার এই চাইনা কোরিয়া জীবনটা অতিষ্ঠ করে দিল। এই জমি, এই কলার ক্ষেত, ওই ভুট্টুর ক্ষেত, ওই পুকুর সব শেষ করে ফেলা দিল। এই সব বাড়া আজ দেখেন যা আছে চায়না ধরে কোরিয়া ধরে, ওদের বিচার আজ রাম বিচার হবে। ধর সব কয়টা।
এই সব জমি আমার, এই সব আমি কিনে নিছি, এই সব আমার, আমার শখ আল্লাহ সব পূরণ হয়ে গেছে, এ সব আমার।
আরে বাপু পাগল নাকি তুমি?
আপনি কি দে?
আমি হলাম এই গ্রামের মাতব্বার, এ জমি সব আমার, আমার বাপ দাদার পূর্বপুরুষের জমি রে।
এই জমি তো আমি কিছুক্ষণ আগে কিনে নিলাম, আপনি কি দে?
আরে এদিকে আয়, এদিকে আয়, আর একটা পাইছি, এও বাইরের দেশের আফ্রিকান।
হ্যাঁ,
এদিকে আয়, এদিকে আয়।
দুলু ভাই কি হয়েছে?
এ দেখ, এ দেখ, সব বিচার হবি,
এই শালা, তুই আমার টাকা পয়সা নিয়ে জমির কামান নিয়ে চলে যাবি?
এই জমি তো আমি কিনে নিছি,
হবে ধরে সবাই
তোর কিসের জমি?
এই জমি আমি কিনে নিছি, এই জমি আমি কিনে নিছি।
ডাক দে।
এই আমার কোনে নিয়ে যেতে, এই সমস্যা কি তোমার?
শালার বেটা শালা আজকে পাইছি,
এই আমাকে নিয়ে যাও কা?
কোনে
শালা সব কিছু নিয়ে নেবো।
হ্যাঁ,
কোনে টের পাবি নে চ, কোনে আয়
চ তুই, চ, তাই তোর কি করি, চ তুই।
এই আমি তো জমি কিনে নিছি, আমার কোনে নিয়ে যাও তোমরা?
চ। শালা কিসের জমি? শালাকে মারিয়ে নে।
আরে আমার ঘরে আমার জমি আমি কিনে নিছি, আমার মারে গেছে, আমার মারে গেছে, আমার জমি আমি কিনে নিছি।
শেষ করে ফেলা দে।
শার্ট খোলো, শার্ট খোলো, শার্ট আমার পছন্দ হয়েছে দুলু ভাই। এ দাও
যা লাগে সব নিয়ে নে, সব তো সব নিয়ে নে।
দুলু ভাই, দাও চশমাটাও নেবো আমি, চশমাটা।
মারিয়ে নে কে?
আরে আমি জমি দরকার নাই, আমার জমি দরকার।
কত পড়ি মা। আরে খালি জামা প্যান্ট নিয়ে গেলি কে?
আরে মারে গেল,
প্যান্ট খোল, প্যান্ট নিয়ে যা, নিয়ে যা।
আমি
শ্মশান শেষ ছিল না, সবাই ডাক দে, যে যেখানে স্টেপা হেপা জেপা সবাই ডাক দে, লাগ লাগা, বিচার হবি আজ।
এটা কি হইলো? এটা কি হয়ে গেল? আমার শার্ট কোনে গেল? আমার ইজ্জত, আমার জমি, আমার সব গেল। আমার কিছুই দরকার নাই রে বাবা, আমার সব গেছে রে বাবা, গেছে গো।